হে আমার যুবক ভাইয়েরা, এখনো ফজরের নামাজ হয়? তুমি যুবক, তুমি তরুণ, তুমি ইচ্ছে করলে ওযু করে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারো, কিন্তু পড়ো না, পড়ো না, তুমি পড়ো না। আমি বলি, তুমি তো ইমানদার, তুমি দাবি করো তোমার ইমান আছে। আহারে, যেই ইমান যদি এত পাওয়ারলেস হয়, ইমান যদি এত দুর্বল হয়, তোমার ইমান তোমার পঁচিশ বছর হয়েছে, তিরিশ বছর হয়েছে, এখনো তোমাকে মসজিদে ঢোকাতে পারে না, এখনো তোমার ইমান তোমাকে ঘুম থেকে উঠিয়ে মসজিদে নিয়ে যেতে পারে না। আজান হয়, আহারে, রাতের বেলা তোমার গার্লফ্রেন্ড যদি তোমাকে এস এম এস পাঠায়, যতক্ষণ না পর্যন্ত তুমি রিপ্লাই না করবা ততক্ষণ তোমার ঘুম হারাম। আমার আল্লাহ প্রত্যেক দিন মুয়াজ্জিনের কণ্ঠে তোমাকে ডাকতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, অথচ তুমি একটিবার রবের ডাকে সাড়া দেওয়ার টাইম পাও না। ফেসবুক চ্যাট করতে টাইম পাও, ইউটিউব চালাতে টাইম পাও, কিন্তু আমার রবের ডাকে সাড়া দিতে তুমি টাইম পাও না। অথচ আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া নিয়ামত তুমি ভোগ করছো। হে আমার কলিজার টুকরো যুবক ভাইরা, যেই ঈমান তোমাকে মসজিদে ঢোকাতে পারে না, যে ঈমান তোমাকে হারাম রিলেশন থেকে বাঁচাতে পারে না, যে ঈমান তোমাকে অশ্লীল দৃশ্য দেখা থেকে বাঁচাতে পারে না, যে ঈমান তোমাকে ধূমপান থেকে বাঁচাতে পারে না, যে ঈমান তোমাকে মাদক থেকে বাঁচাতে পারে না, যে ঈমান তোমাকে অশ্লীলতা থেকে বাঁচাতে পারে না, তুমি কোন আশায় বসে আছো? সেই ঈমান তোমাকে জমিনের নিচে গিয়ে তোমাকে কবর আযাব থেকে তোমাকে বাঁচাবে? তুমি একটু নিজেকে জিজ্ঞেস করো না ভাই, তুমি একটু নিজেকে জিজ্ঞেস করো না ভাই, যেই ঈমান জমিনের উপরে আমাকে গুনাহ থেকে বাঁচাতে পারে না, সেই ঈমান আমি জমিনের নিচে গেলে কবর আযাব থেকে আমাকে কেমনে বাঁচাবে, কেমনে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে ভাই? তুমি যদি নিজেকে জিজ্ঞেস করো, তুমি অ্যান্সার পেয়ে যাবা। যৌবনকে হেলায় হেলায় কাটিয়ে দিও না। এজন্য এক আরবি কবি চমৎকার বলেছে, হায় যৌবন ফিরে পেলে কখনো আবার শোনাতাম তোকে বার্ধক্যের অনাচার, শোনাতাম তোকে বার্ধক্যের অনাচার। যখন বৃদ্ধ হয়ে যাবা তখন বুঝবা শরীর তোমার কথা শুনবে না, তুমি কমান্ড করবে এক, শরীর যাবে আরেক দিকে।